যে বোনের বিয়ের পরে ভাইয়ের সংসারে নাক গলাবে সেই ভাইয়ের সংসার কখনো সুখী হবে না, কোনোদিনও সুখী হবে না। বোনের বিয়ের পরে বোনের যেমন একটা সংসার হয়, ভাইয়ের বিয়ের পরেও সেম ভাইয়েরও কিন্তু একটা সংসার হয়। অথচ সেই বোন যদি বিয়ের পরেও সেই ভাইয়ের সংসারে নাক গলা, সেই ভাইয়ের সংসারে ভালো মন্দ সব কিছু যদি বোনের কথাতে হয়, তখন সেই সংসারটা কি সুখের হয়? আমার মনে হয় না। কারণ সবারই একটা অধিকার থাকে, যে ঘরে বউ হয়ে আসে তারও একটা কথা বলার অধিকার থাকে, তারও একটা ভালো লাগা মন্দ লাগা থাকে। তো আমাদের চারপাশে এমন অনেক ফ্যামিলি আছে, অনেক মানুষজন আছে আর কি, যে আসলে কি বলবো, বলতে গেলে নিজের কাছেও খারাপ লাগে। এত মন মানসিকতা ওদের খারাপ, ওরা মানে বাড়ির বউকে যে কি মনে করে ওরা নিজেরাও মনে হয় জানে না। ওরা মনে করে যে বাড়ির বউ তো শুধু বউই, ওকে আনছি রাইন্দা বাইরা খাওয়াবে, আর ওর প্রয়োজনে আমরা ওকে খাবার দিব, এতটুকুই। কিন্তু তার যে একটা কথা বলার স্বাধীনতা আছে, তার একটা চলাফেরার স্বাধীনতা আছে, তার একটা ভালো লাগা মন্দ লাগা স্বাধীনতা আছে, সেটা তারা মনে রাখে না। তারা মনে করে বাড়ির বউ বিয়ে করে আনছি, রান্নাবান্না করবে, নিজে খাবে, আমাদেরকে খাওয়াবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতো আজকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আর আপনাদের কাছে আমি আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, আর এভাবে থাকতে থাকতে একদিন না একদিন হয়তো ভালো লেগে যাবে। আমরা তো সবাই এক পলা সাহাকে দেখতেই পারলাম, পলা সাহার কতটা মাতৃভক্ত ছিল। তো আমাদের সমাজে এমন অনেক মাতৃভক্ত বোনভক্ত সাহারা আছে আর কি, যারা প্রতিনিয়ত আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, অথচ আমরা কিছুই বলতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না। কারণ হচ্ছে আমরা একটু জায়গার মধ্যে হচ্ছে বাধা, যার কারণে কোনো কিছুই বলা যায় না। তো যাই হোক, চলেন আমি আমার কাজকর্মের কথায় চলে আসি, এগুলো বাদ দিয়ে। আসলে মাঝে মধ্যে না এত খারাপ লাগে, কি বলবো, ভালো মেয়েদের কপালে মনে হয় এরকম হয়, আমার মনে হয়। এখন যারা একটু ভালো তাদের কপালে এরকম খারাপ ছেলেগুলা জুটে। এখন আমি খারাপই বলবো, এই খারাপ ছেলেগুলা জুটে।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজকর্ম করে ফেললাম। স্কুল থেকে মেয়েকে নিয়ে আসলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, আবার দুপুরে রান্নাবান্না বসিয়ে দিলাম। এর মধ্যে অফ ক্যামেরাতে আরও অনেক কাজকর্ম করে নিচ্ছি, যেগুলো আজকে শেয়ার করে নাই, কারণ এত লং টাইম ভিডিও আসলে তেমন কেউ দেখতে চায় না। তো সেজন্য ভাবতেছি এখন থেকে শর্ট শর্ট ভিডিও দেবো। আর আমি আসলে শর্ট ভিডিও দিতে পারি না। আমার কথা হচ্ছে আমি যদি আপনাদের সাথে একটা ডে শেয়ার করি, সম্পূর্ণটাই শেয়ার করবো আর কি, যে সারাদিন কি করলাম না করলাম। এই জন্য আর কি আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। তবে ইউটিউবের জন্য ঠিক আছে, ফেসবুকের জন্য একটু বড় হয়ে যায়। তো আমি ছোটো করে আসলে করতে পারি না। আমি মানে একদম যে দিনটা শেয়ার করি, মানে চেষ্টা করি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যাতে শেয়ার করতে পারি আর কি। তো যাই হোক, মাছ বোনা করছিলাম, তার সাথে আমাদের ওই যে লাউ শাক, আমাদের ক্ষেত থেকে আর কি লাউ শাক নিয়ে এসে শুটকি মাছ দিয়ে রান্না করছিলাম, আর হচ্ছে কাঁচা কলার ভর্তা করছিলাম। তো এই তো দুজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর ওর আগে আমি ওদের দুই বোনকে খাওয়াই দিছিলাম। তো খাওয়া দাওয়া করে ওর বাবু আবারও চলে গেছে অফিসে। তো আমি এদিকে টেবিল টেবিল ক্লিন করে নিচ্ছি, যা যা করতে হয়। তারপর অফ ক্যামেরাতে রুম টুম ঝাড়ু দিয়ে নিছিলাম। রুম টুম ঝাড়ু দিয়ে নিয়ে এখন প্রায় বিকেল বেলায় চলে আসছি, প্রায় 4:30 বাজে। শুভ বিকেল বন্ধুরা। এই তো আমি আজকে সকালে আসলে অনেকটা ঠান্ডা লাগছিল, যার কারণে আমি গরম পানি করে স্নান করছিলাম। তারপর ইলেকট্রিক কেটলিটা আমি সামনে রাখছিলাম, ওরা দুই বোন এখানে এনে রাখছে আর কি। তো এটাকে রাইখে আসলাম, মানে এক জায়গায় রাখলাম, তারপর ক্যাবিনেটে ঢুকাবো। তো এর আগে আমি একটু ওই যে ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ এগুলো আসলে প্রত্যেকদিন ক্লিন না করলে হয় না। এক হচ্ছে একদম নিচতলার মধ্যে বাসা, প্রতিদিন মাল আনা নেওয়া করে, তো প্রচণ্ড পরিমাণ ধুলাবালি উড়ে। তো প্রত্যেকদিন চেষ্টা করি একটু একটু করে হলেও ক্লিন করার জন্য আর কি। তো যাই হোক, ড্রেসিং টেবিল ক্লিন করে এদিকে আমি চলে আসলাম ওয়াল ক্যাবিনেটটা ক্লিন করার জন্য। তো তারপরে ওই যে আমার ইলেকট্রিক কেটলিটা নামায় রাখছিলাম, সেটা একটু ঢুকিয়ে নিলাম। এবার একটু ওয়াল ক্যাবিনেটটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন টিন করে নিয়ে তারপর হচ্ছে সুরেকটা একটু ক্লিন করে নিব। সুরেকটা যেহেতু সাদা, এটা একবারে বেশি পরিমাণে আর কি বোঝা যায়। একদিন ক্লিন না করলে মনে হয় যে অনেক দিন ধরে ক্লিন করা হয় না, তো সেই জন্য এটা একটু ক্লিন করে নিতেছি। আর প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন দয়া করে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন। আর যে ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই তো ক্লিনিংয়ের কাজ শেষ করে তারপর কাপড় চোপড় নিয়ে বসে গেলাম। কালকে অনেকগুলো কাপড় ধুইছিলাম, সেই কাপড়গুলো আসলে 2-3 বার করে শুকাইতেছে আর ভাঁজ করতেছে আর কি। সকালে কিছু ভাঁজ করলাম, কালকে বিকেলে কিছু ভাঁজ করছিলাম, এখন কিছু ভাঁজ করতেছি, আবার কিছু আছে সেগুলো আজকে বিকেলে শুকিয়ে যাবে আর কি। অনেকগুলো কাপড় ধুইছিলাম তো সেজন্য। আর যেহেতু একটু ভারী আছে, পাতলা আছে, সব ধরনের কাপড় মিলে ছিল, তো সেজন্য এক একটা এক এক সময় শুকাইতেছে, মানে যেটা যখন শুকায় তখনই আর কি ভাঁজ করে রেখে দিই। তাহলে দেখা যায় পরবর্তীতে আমার এত কাজের চাপও থাকে না, সাথের কাজ সাথে হয়ে গেলেই তো সবচেয়ে বেটার হয়। তো যাই হোক, এই লন্ড্রি বাস্কেটটা কিনে আমার অনেক হেল্প হয়েছে। এটার মধ্যে এক্সট্রা আমি অনেক জিনিস রাখতে পারি।
তো কাপড় চাপড় ক্লিন করা হয়ে গেছে। আবার এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.